স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের এক মহান যোদ্ধা ও সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু এর জীবনী সম্পর্কে। শৈশব ও পরিবার। খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু ৫৯২ খ্রিস্টাব্দে মক্কায় এক সম্ভ্রান্ত কুরাইশ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ ইবনে মুগিরা কুরাইশ গোত্রের একজন প্রভাবশালী নেতা ছিলেন। খালিদের পরিবার ছিল মক্কার অভিজাত ও সমৃদ্ধশালী পরিবারের অন্তর্ভুক্ত। শৈশব থেকেই খালিদ কঠোর শারীরিক প্রশিক্ষণ ও সামরিক শিক্ষায় বেড়ে ওঠেন। তিনি ঘোড়সওয়ারি, তীরন্দাজি এবং তলোয়ার চালনায় পারদর্শী ছিলেন। খালিদের ইসলাম গ্রহণ। প্রথমে খালিদ ইসলাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরোধিতা করেন এবং মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। তবে ৬২৮ খ্রিস্টাব্দে হুদাইবিয়া সন্ধির পর তিনি ইসলাম গ্রহণ করেন এবং মুসলমানদের পাশে দাঁড়ান। ইসলাম গ্রহণের পর খালিদ তার সামরিক প্রতিভা ও নেতৃত্বের গুণাবলী দিয়ে ইসলামের সেবা করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে saifullah বা আল্লাহর তলোয়ার উপাধি প্রদান করেন। সামরিক ক্যারিয়ার ও ইসলামের বিপক্ষে যুদ্ধ। খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু প্রথমে ইসলামের বিপক্ষে ছিলেন এবং কুরাইশ বাহিনীর পক্ষ থেকে মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। কিছু উল্লেখযোগ্য যুদ্ধ হল উহুদের যুদ্ধ। এই যুদ্ধে খালিদ কুরাইশ বাহিনীর একজন প্রধান নেতা ছিলেন এবং তার কৌশল muslim বাহিনীর জন্য একটি কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছিল। খন্দকের যুদ্ধ। খালিদ রাদি আল্লাহ তাআলা আনহু এই যুদ্ধে কুরাইশ বাহিনীর অংশ ছিলেন এবং মদিনায় মুসলিমদের বিরুদ্ধে লড়াই করেন। ইসলামের পক্ষে যুদ্ধ। ইসলাম গ্রহণের পর খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু অসংখ্য যুদ্ধে muslim বাহিনীর পক্ষ থেকে নেতৃত্ব দেন। কিছু উল্লেখযোগ্য যুদ্ধ হল মুতার যুদ্ধ ৬২৯ খ্রিস্টাব্দ। এটি খালিদের প্রথম যুদ্ধ ছিল ইসলামের পক্ষে। এই যুদ্ধে তিনি অত্যন্ত দক্ষতার সাথে নেতৃত্ব দেন এবং মুসলমানদেরকে নিরাপদে মদিনায় ফিরিয়ে আনেন। খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু এর ইসলামের পক্ষে যুদ্ধগুলির একটি উল্লেখযোগ্য তালিকা। ইয়ামামার যুদ্ধ ৬৩৩ খ্রিস্টাব্দ। এই যুদ্ধে খালিদ muslim বাহিনীর নেতৃত্ব দেন এবং মুসাইলিমা কাদ্দাবের বাহিনীর বিরুদ্ধে লড়াই করেন। উল্লিসের যুদ্ধ ৬৩৩ খ্রিস্টাব্দ। এটি খালিদের নেতৃত্বে পার্সিয়ানদের বিরুদ্ধে বিজয়ী একটি যুদ্ধ। ফিরাজের যুদ্ধ ৬৩৪ খ্রিস্টাব্দ। এই যুদ্ধে খালিদ বাইজেন্টাইন এবং পার্সিয়ান বাহিনীর যৌথ শক্তির বিরুদ্ধে লড়াই করেন এবং বিজয়ী হন। ইয়রমুকের যুদ্ধ ৬৩৬ খ্রিস্টাব্দ। এই যুদ্ধে খালিদ muslim বাহিনীর নেতৃত্ব দেন এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে এক বিশাল বিজয় অর্জন করেন। এটি ছিল খালিদের অন্যতম শ্রেষ্ঠ সামরিক কৃতিত্ব। খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ তাআলা আনহু এর নেতৃত্বে অন্যান্য গুরুত্বপূর্ণ যুদ্ধ। আজনাদাইনের যুদ্ধ ৬৩৪ খ্রিস্টাব্দ। দামেস্কের যুদ্ধ ৬৩৪ খ্রিস্টাব্দ। ফাহলের যুদ্ধ ৬৩৫ খ্রিস্টাব্দ।
খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহু তাআলা আনহু এর সামরিক ক্যারিয়ার ছিল অসাধারণ। তিনি অসংখ্য যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এবং মুসলমানদের বিজয়ী করেছেন। তার নেতৃত্বে মুতার যুদ্ধ, উহুদের যুদ্ধ এবং ইয়ামামার যুদ্ধ বিশেষভাবে উল্লেখযোগ্য। মুতার যুদ্ধে খালিদ প্রথমবারের মতো মুসলিম বাহিনীকে নেতৃত্ব দেন এবং তারা বিজয় অর্জন করেন। উহুদের যুদ্ধে তিনি কৌশলে মুসলিম বাহিনীকে পরাজিত করেন, তবে পরে তিনি নিজেই ইসলাম গ্রহণ করেন। খালিদের নেতৃত্ব। খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহু তাআলা আনহু ছিলেন অসাধারণ কৌশলী ও বুদ্ধিমান নেতা। তার নেতৃত্বে মুসলিম বাহিনী একাধিক যুদ্ধে বিজয় অর্জন করে। তিনি সবসময় তার বাহিনীর মনোবল বাড়িয়ে রাখতেন এবং যুদ্ধক্ষেত্রে সাহসিকতা প্রদর্শন করতেন। মৃত্যুবরণ ও উত্তরাধিকার। খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহু তাআলা আনহু 642 খ্রিস্টাব্দে হোমসে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরও তার সাহসিকতা ও নেতৃত্বের কাহিনী মুসলিম সমাজে প্রচলিত আছে। তিনি ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন এবং তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে একজন যোদ্ধা ও নেতা হিসেবে দৃঢ়তা ও সাহসিকতা প্রদর্শন করতে হয়। আশা করি খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।